খুব ক্লান্ত লাগছে নিজেকে, দেখি কোথাও ভিক্ষা পাই নাকি। মাগো, বাড়িতে আছে কেউ? ওমা, শুনছো? মাগো, আমাকে কিছু ভিক্ষা দাও মা।
কে তুমি? ভিক্ষা চাইছো? নাও, এই নাও ভিক্ষা।
দয়া করে বাইরে এসে ভিক্ষা দিন মা।
আচ্ছা, এই নাও।
আমি ভিখারি নই, আমি রাবণ।
<laughs> আমিও সীতা নই, আমি কাজের মেয়ে বিজলি। <laughs>
এ তো আরো ভালো হলো, সীতাকে নিয়ে বড্ড ভুল হয়ে গেছিল, বরং তোমাকেই তুলে নিয়ে যাই। মন্দোদরী খুব খুশি হবে। একদিন এতদিন ধরে এই কাজের লোকের কথা বলছিল, বয়স হয়ে গেছে, এখন আর পারে না।
সীতাকে খুঁজতে শুধু কি রাম গিয়েছিল? আর আমি যদি কিডন্যাপ হই তাহলে সারা বিল্ডিং এর লোক লঙ্কায় হাজির হবে। <laughs>